আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। ভাইয়ারা কিন্তু মানে কি বলবো, একদম মেলার অফার দিয়েছে, ঠিক আছে? মানে কি বলবো, এটা এতটা অফার যেটা কন্টিনিউ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন, একদম লুট করার মতো অফার, মিস করবেন না ভিডিওটা। বাটিক থাকবে এবং জয়পুরি কটন থাকবে, টোটালি উইন্টার সেল এবং ইয়ার এন্ডিং সেল একসাথে দিলে যা হয়। তো ভাইয়া কয়েকটা একটু ওপেন করে দেখান, আমরা কয়েকটা ওপেন করে দেখাই। এই যে কটন যেগুলো দেখাচ্ছি, এখান থেকে কটন আমি প্রাইসটা বলেই দিই, আপনারা সুতি যেটাই নেবেন, এই যে সেম সাইজ থাকবে, জামার কাপড়, হাতার কাপড় থাকবে, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর প্রত্যেকটার ওড়না হবে নামাজি ওড়না, পুরো পাঁচ হাতের। সো এই ড্রেসগুলো আপনারা যেটাই নিবেন, ফ্রি সাইজের কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় বানিয়ে নিতে পারবেন। এখান থেকে যেটাই নিবেন এগুলো দাম পড়বে কত ভাইয়া? কটনটা, কটন যেটাই, আচ্ছা কটন যেটাই নিবেন দাম থাকবে হচ্ছে 500 টাকা, ঠিক আছে?
550, সরি 500 টাকা অফার প্রাইস 500,
কটন যেটাই নেবেন দাম পড়বে 500 টাকা। অনেক কালার, অনেক প্রিন্ট আছে, ঠিক আছে? আপনাদের পছন্দ মতো দিবেন। সবগুলো আসলে ওপেন করে দেখানো পসিবল না, আমরা কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। সব একটা উইন্টার সেল চলছে এখন, হ্যাঁ। আর এগুলো কিন্তু ঘরে বাইরে রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এগুলো প্রত্যেকটা সালোয়ার হবে এবং ওড়নাগুলো হবে নামাজি ওড়না, বড় ওড়না। এগুলো মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এগুলো কিন্তু মার্কেটে 800-900 করে সেল হয়। জয়পুরি কটন বা কালামকারি এগুলো কিন্তু আপনার 800-900 করে সেল হয়, বাট ভাইয়ারা দিচ্ছে একদম ফ্ল্যাট সেল, মাত্র আপনাদের জন্য 500 করে।
500।
এই যে এটা একটা আছে দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন, দাম মাত্র 500 টাকা। সাথে সালোয়ার তো পেয়ে যাবেন অনলি 500-তে। আর এরপরে দুই একটা বাটিক আপনাদেরকে দেখাবো। এটা দেখুন, বাটিকগুলো কিন্তু আরো কমে থাকবে, দাম মাত্র 500 এগুলো। ভাই এখান থেকে এইটা একটু দেখান, এইটা একটু দেখানোর আগে একটা জিনিস বলে দিই, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, এটা সুতি। হ্যাঁ, সুতি যেগুলো নিবেন দাম 500, তাই না?
হ্যাঁ, এগুলো সব 500,
এটা সুতি, দাম থাকবে 500, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা বড় ওড়না, দাম পড়বে মাত্র 500 টাকা, ঠিক আছে?
500
আরো আছে এখানে কালেকশন, এগুলো সব 500 করে, ঠিক আছে? সব 500, এগুলো সুতি যেটাই নিবেন দাম 500। আমরা কয়েকটা একটু দেখাচ্ছি, এই যে এগুলো যেটাই নিবেন 500 করে,
500 টাকা। যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে নিবেন। এগুলো নিলে না নিলে কিন্তু লস করবেন, ঠিক আছে? ইয়ার এন্ডিং সেল কিন্তু থাকছে ভাইদের, প্রতি সময় মানে কিছুদিন পর পর কিন্তু ভাইরা অফার দেয়, বাট ইয়ার এন্ডিং সেলটা কিন্তু একটু বেশি ধামাকাদার দিয়েছে। সো দ্রুত অর্ডার করে নিয়ে নিবেন, দাম মাত্র 500 করে, লুট করার মতো অফার, দাম মাত্র 500 টাকা।
500 করে।
লেট করা যাবে না, লেট করলে লস, ঠিক আছে? অনলি 500 টাকা, এরকম সুন্দর সুন্দর কালেকশন মাত্র 500। এটাও সেম 500। দেন এটা দেখুন সেম প্রাইস মাত্র 500 টাকা, এটাও সেম অনলি 500-তে। দেন এটা একটা কালার থাকছে সেম প্রাইস, এটা দেখুন অনলি 500 টাকা, 500 500 500, যেটাই নেবেন শুধুমাত্র 500-তে। প্রচুর কালেকশন আছে অনলি 500-তে। এই যে আমরা এক এক করে দেখাই, হ্যাঁ সাইড করে দেন ভাই, এই যে মাত্র 500 টাকা। এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না, হ্যাঁ 500। এটাও বাটিক প্রিন্টের, বাটিক না। এই যে জয়পুরি কটন মাত্র 500, চুনরি প্রিন্ট এটাও 500 ভাইয়া।
হ্যাঁ, সব 500।
এই যে সব 500, মানে পুরো মেলা লাগিয়ে দিয়েছে ভাইয়ারা, ঠিক আছে? এটা বাটিক প্রিন্টের বাট বাটিক না, 500।
এই যে 500, যেটা ভালো লাগবে 500। এখান থেকে যেটাই ভালো লাগবে দাম মাত্র 500 টাকা, অনলি 500। দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। প্রত্যেকটার ওড়না বড় নামাজি ওড়না, দাম মাত্র 500 টাকা। এই যে অনলি 500 এই কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র 500-এ, মাত্র 500 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো বাটিক। বাটিকের হিউজ কালেকশন আছে, বাটিক থাকবে আরো ধামাকাদার অফার, ঠিক আছে? আমার তো পার্সোনালি বাটিক অনেক বেশি পছন্দের। আমি এখান থেকে ভাইদের ওই জয়পুরি বলেন, বাটিক বলেন, বুটিক বলেন, অনেক কালেকশন নিয়ে থাকি রেগুলার ইউজের জন্য। আমার তো পছন্দের একদম শীর্ষে কালেকশনগুলো। সো ভাইয়েরা এগুলো টোটালি ডিসকাউন্টে দিচ্ছে। আজকে প্রাইস থাকবে কত ভাই বাটিক?
মাত্র 450।
450। ভিউয়ার্স, ভাবা যায়? এগুলো কিন্তু মার্কেটে 700-800 করে সেল হয়, সেম বাটিকটা দিচ্ছে ভাইরা মাত্র 450-এ। এটা ইয়ার এন্ডিং সেল, মিস করলে লস। 450 টাকায় একদম ধামাকা অফার, 450, মিস করবেন না কিন্তু এই অফারটা। দেন এটা একটা আছে শেডের মধ্যে, এটাও সেম প্রাইস না?
সেম, সব 450।
এই যে খুব সুন্দর একটা শেড, হোয়াইট আর ম্যাজেন্ডা শেড করা, 450 টাকায় বাটিক, অনলি 450-এ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম 450। প্রত্যেকটা অনেক বড় ওড়না, 450-এ পাবেন। এই যে মাত্র 450 টাকা বাটিক। এখান থেকে যেটাই নেবেন দাম থাকছে মাত্র 450, অনলি 450 টাকা। লুটপাট করার মতো অফার দিয়েছে ভাইয়ারা, ঠিক আছে? অনলি 450-এ, সেম 450 টাকা, মাত্র 450। এটা দেখুন সেম 450, এটাও সেম। দেন এটা একটা আছে 450 টাকা দাম, এটাও সেম প্রাইস মাত্র 450। এটাও সেম 450 টাকা, 450, 450। দেন এটা একটা আছে সেম 450-এ, অনলি 450 টাকা সেম। এত এত কালেকশন সব হচ্ছে 450-এ, ঠিক আছে? দেন এই যেটা একটা আছে, সব একটা মানে মেলার সেল চলছে, যারা আগে অর্ডার করবেন ইয়ার এন্ডিং সেল আর কি, এটা 450-এ পাচ্ছেন এই বাটিক থ্রি পিসগুলো। সো যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকার 6 তলাতে। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।